হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো দিবেন। দেখেন আমাদের গাইবান্ধা কাপাসিয়া এলাকার মানে পরিস্থিতি কালকে এইরকম, গতকাল এরকম ছিল না, আজকে যেভাবে দেখতেছেন সব বাড়ির মানে ভিডার আর কি, ভিডার শুভ শুভ পানি, মানে পানি যেভাবে বাড়তেছে এইভাবে যদি পানি বাড়ে তাহলে কালকে আজকে রাত মানে দিনের মানে দিন শেষ হয়ে রাত আসতে আসতেই মনে করেন যে ঘরের ভিতরে আর কি, ঘরের আগি নাই পানি উঠবে। তো তাহলে দেখেন কাপাসিয়া বন্যার অবস্থা পরিস্থিতি দেখেন এখন চতুর্দিক দিয়ে পানি, আর এমন কোনো জায়গা নাই যে উঠান ছাড়া, বাড়ির উঠান ছাড়া এমন কোনো জায়গা নাই যে বাকি আছে। দেখছেন অবস্থা। গতকাল কিন্তু এরকম ছিল না। গতকাল আমি এই রাস্তা দিয়ে, গতকাল এই রাস্তা দিয়ে আমি গেছিলাম ওই দোকানে, শুকনাই ছিল, কোনো পানি ছিল না। আজকে পরিস্থিতিতে দেখেন কি অবস্থা হয়েছে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন এই আমাদের কাপাসিয়া চরের মানুষকে হেফাজতে রাখে, যেন ভালো রাখে। তো আমরা অনেকদিন থেকে ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওতে হয়তো অনেকে লাইক কমেন্ট করে না, শেয়ার করে না। তো আপনাদেরকে বলতেছি যে আমার এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ কাপাসিয়া যে বন্যা আসলে, কাপাসিয়া যখন বন্যা হয়, বন্যার সিজনে কীরকম পানি হয় না হয় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কাপাসিয়া এলাকায় যখন বন্যা হয়, এটা হচ্ছে আমাদের বাদামের চর ছিল আগে, বাদামের চর ছিল, এখন বাদামের চর উত্তরের মাথা নদী যখন ভেঙে যায় তখন মানুষ এইভাবে বাড়ি করে, যে যেখানে পায় সেখানে বাড়ি করে, যেখানে উঁচু জায়গা পায় তো সেই জায়গায় বাড়ি করছে। কিন্তু উঁচু জায়গায় বাড়ি করলে হবে কি, তারপরও তো পানি উঠছে। দেখেন পুরো সব বাড়ির আগিনায় মানে বিডার মাঝামাঝি, বিডার কাছাকাছি আর কি পানি। আমিও যাচ্ছি পানি দিয়ায়, আমি পানি দিয়ে যাচ্ছি।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। বন্যার পানি পরিস্থিতি আবার গতকাল দেখানো হবে যে গতকাল পানি কতটুকু বাড়লো বা বাড়িতে উঠছে, এইভাবে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।